এ এ এটা কি হলো? হ্যাঁ, এ রে বাপ রে বাপ রে, রাস্তাটার মধ্যে এটা কি ডাইডাই ন? হ্যাঁ, দেখ করছে কারবারটা। আরে বারে, রাস্তার ভিতরে ভাতা কবি না কি এটা? হ্যাঁ, আরে বাবা রে বাবা, এটা কি এটা রাস্তাটার মধ্যে এটা খেলা কি তৈছে? এ হায়, এ সর্বনাশ করিয়াছে। এ রে হায় হায়, এটার ভিতরে তো টিয়া কে? হ্যাঁ হ্যাঁ, ডাহাতি উড়িয়াছে রাস্তার ভিতরে তো টিয়া কেন? হ্যাঁ, কি সর্বনাশ কথাবার্তা। হ্যাঁ, হে রে বাবা রে বাবা, এই পাতা কফির ভিতরে টিয়া, এটা কি জাদু করি পাতা কফি নাকি? হ্যাঁ, কি সর্বনাশ। এই গাতাও আছে দেওয়া যায় ন। হ্যাঁ হ্যাঁ, টিয়ার দোয়ানে ন। এই সেটার ভিতরে কি আছে? এই যে একটা উঠছে। হ্যাঁ হ্যাঁ রে, কোয়ালটা খুললে আছে। এটা কয়টা সকাল বেলা অত টিয়ার উঠো কাটে পরে রয়েছে। এ জাদু করি ভাতা কফি কালা তৈছে ন। হ্যাঁ, এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পাঁচটা ছয় সাত আট নয় দশ। এই করে নাকি? এই গাতার ভিতরে আরো আছে নি? এই যে আরেকটা রে। হ্যাঁ, টিয়ার অভাব নাই ন, অত টিয়া কে গাতা? এই যে আরেকটা বেরিয়েছে। হাই হাই রে, সকাল বেলা কি আমি কে দেখতে এলাম আজ? হ্যাঁ, এই সেটার ভিতরে আরো আছে নি? ওই আর তো নাই। হ্যাঁ, মেলা টিয়ার কারবারের রুটটা বাদ দে। হ্যাঁ, এই ভাতা কফির ভিতরে অত টিয়ার কারণ নাকি? এই খেলা আইতাছে তু সালা টিয়াটি টুনার তুই। এইসব কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এগারো। হ্যাঁ, কিটা নয়ের পর এগারো না তো? এক দুই তিন। আরে খেলা আইতাছে দূর বাড়ির গন পাওয়া নে। ও হাল রাইস উল্লাছে ছয় সকালবেলা পাতা কপি নিয়ে গা বাজি কাউন যাইব। বাপরে বা, কি হ্যাঁ, আজ গায়ের গাড়িটা কাগজ করে আলবাম, রুডো উঠতারি না। হ্যাঁ, দেখ কনছে প্রত্যেকটা দিন এবার তো দুই একটা টিপ পাইলে এলো জায়গা। গাড়িটা করে। হ্যাঁ, এই না না, গাড়িটা তোস দাও, কি সব বনাশ করে যাচ্ছে রে। দুইটা হাতা কবি আবার গাড়ি লয়ে গেছে গা। ওই কেলা রে, দেখ নতুন গাড়ি ডানছি কাল। হ্যাঁ হ্যাঁ রে, কাগজ করবাম। হ্যাঁ, কি সব বনাশ করছে রে। ওখানে আমি কুম্বা।